আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা শুনছেন এবং দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। খুবই দুঃখের একটি ঘটনা গতকালকে দেখলাম। আজকে বিশ তারিখ, গতকালকে একটি ঘটনা দেখছেন আপনারা। প্রেমে ব্যর্থ হয়ে নবম শ্রেণীর ছাত্রীর আত্মহত্যা, চির- চিরকুটে প্রেমিককে দায়ী। উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ সালের ঘটনা। তো এই ঘটনাটা আমাদেরকে খুব পীড়া দেয়। তো এই ঘটনাটা নিয়ে আজকে একটু কথা বলি যে নবম শ্রেণীতে একটা মেয়ে যে পড়ে, শিক্ষার্থী হয়তো নবম শ্রেণীতে হবে। ঘটনা ঘটেছে, আমি একটু পড়ে শোনাই কোথায় ঘটেছে। মঙ্গলবার উনিশ আগস্ট দুপুরে আহ, দুপুরে উপজেলার শেখনমাটিয়া ইউনিয়নের রঘুনাথপুর গ্রামে এই ঘটনা ঘটে। আচ্ছা, নাসরিন লিখেছে, আমার শেষ ইচ্ছে পান্নার এমন সাজা হোক যাতে আমার মতো আর কারো জীবন নষ্ট করতে না পারে। তো আমাদের সন্তানদের আসলে কাউন্সিলিং এই প্রোগ্রামটা কত জরুরি, কত দরকার, সেই বিষয়টা আসলে এই সমস্ত ঘটনা থেকে আমরা বুঝতে পারি। তো SQSF একজন সন্তানের, আপনার সন্তান বা শিক্ষার্থীর একজন বন্ধু। SQSF এর সাথে যদি আপনার সন্তান শিক্ষার্থীরা যুক্ত থাকে, তাহলে তাদের একটি নিরাপদ এবং সুন্দর একটি জীবন গড়ন মানে গড়ে উঠবে ইনশাআল্লাহ। কারণ আমরা প্রতিটা মানুষই অনেক মানসিক চাপ, হতাশা, ডিপ্রেশনে আমরা অনেক সময় ভুগি এবং আমাদের অনেক প্রবলেম আমাদের মধ্যে তৈরি হয়। সামাজিক, আহ, পারিপার্শ্বিক অনেকের কারণে, অনেক ভালো মন্দ অনেকের কারণে আমাদের অনেক সমস্যাও দেখা দেয় বা হয়। তো আমরা বড়রা যেভাবে এটাকে রিকভারি করতে পারি, আমাদের ছোট ছেলে মেয়েরা কিন্তু এগুলো রিকভারি করতে পারে না। তো তারা হঠাৎ একটি এমন একটি সিদ্ধান্ত নিয়ে ফেলে, এমন একটি কাজ করে ফেলে যা আমাদের পরিবার, সমাজের জন্য একটি কষ্টদায়ক বিষয় হয়ে দাঁড়ায়। তো আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে যেটা মেসেজ, যে আমরা আপনার সন্তান এবং পরিবারের বন্ধু, আমাদের এই কাউন্সিলিং সেন্টারে, SQSF স্মার্ট লাইব্রেরি কাউন্সিলিং সেন্টারে আপনার সন্তানকে যুক্ত করে দেন। সেজন্য তার মনের অসুবিধাগুলো, তার পেরেশানিগুলো, তার হতাশাগুলো আমাদের সাথে শেয়ার করতে পারে এবং ইসলামিক কোরআন এবং হাদিসের ভিত্তিতে সুন্দর একটি সমাধান যেন তারা নিতে পারে। তো এইভাবে যদি তারা সমাধানগুলো নেয় এবং নিজেদের জীবনে প্রয়োগ করে, তো তারা একটি আলোকিত জীবন খুঁজে পাবে ইনশাআল্লাহ। তো আসলে শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা প্রতিষ্ঠান বা স্কুলগুলোতে তারা যারা পড়ছে আমাদের সন্তানরা, তো কাউন্সিলিং প্রোগ্রামটার একটা আলাদা একটা রূপরেখা, একটা আলাদা একটা ব্যবস্থাপনা। তো আমাদের সেই বাচ্চাগুলো, আমাদের সন্তানগুলো সে মাদ্রাসায় বা স্কুলে টিচার অথবা বাবা মার কাছে সবকিছু খুলে বলতে পারে না এবং পরিবেশটাও আসলে নাই।
তো এই জন্য আমরা এই কাউন্সেলিং প্রোগ্রামটা তৈরি করেছি। এই কাউন্সেলিং প্রোগ্রামের মাধ্যমে আমরা আপনার সন্তানের একজন ঘনিষ্ঠ, একদম ইমানি বন্ধু হিসেবে আমরা যুক্ত হতে চাই, আমাদের সাথে যুক্ত করতে চাই। তো আজই আসুন আমাদের এসকিউএসএফ স্মার্ট লাইব্রেরি এবং কাউন্সেলিং প্রোগ্রামের সাথে আপনার সন্তানকে যুক্ত করে দেন, যেন আমাদের আগামী দিনের ভবিষ্যৎ এই ধরনের কোনো বিপদগামিতায় এবং এরকম বড় ধরনের বিপর্যয়ের সম্মুখীন না হয় আমার এই ছোট সন্তান বা এই ছেলেমেয়েরা। তো একটি সুন্দর সুস্থ সমাজ এর আশা ব্যক্ত করে আজকের এই ভিডিও শেষ করছি। কমেন্টে অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং আপনি এই ব্যাপারে কি মনে করেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।